যারা আদেশ অমান্য করে ব্যারিকেডে উঠেছেন তাদের ব্যারিকেড থেকে নামার অনুরোধ পুলিশের। সাঁতরাগাছিতে জমায়েত বেআইনি বলে ঘোষণা করা হলো। বিএনএস একশো তেষট্টি বা একশো চুয়াল্লিশ ধারা জারি। বারবার অনুরোধ, ব্যারিকেড থেকে না নামলে ব্যবস্থা নেবে পুলিশ। নবান্ন অভিযান ঘিরে তুলকালাম। শুভেন্দু অধিকারী পথে নামতেই বাধা পুলিশের। তিলোত্তমার মা বাবাকে নিয়ে ডোরিনা ক্রসিংয়ে পৌঁছান শুভেন্দু অধিকারী, তবে প্রতি পদেই বাধা পান। একদিকে শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্বকে যখন আটকাতে মরিয়া পুলিশ, সেই সময় পুলিশকে এড়াতে অন্য রুটে এগোতে থাকেন রাজ্যের বিরোধী দলনেতা। শেষে বাধা পেয়ে পার্ক স্ট্রিটেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন। নবান্ন অভিযান আটকাতে ত্রিস্তরীয় ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছিল। আন্দোলনকারীরা সেই ব্যারিকেড টপকে এগিয়ে যাওয়ার ক্রমাগত চেষ্টা করেন। শুভেন্দু অধিকারীও ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক ধস্তাধস্তি হয়। সংঘর্ষে আহত হন একাধিক। কার্যত পুলিশের সঙ্গে লুকোচুরি শুরু হয়। পার্ক স্ট্রিটের মুখে পুলিশের আন্দোলনকারীদের পথ আটকে দেয়। আন্দোলনকারীরা গার্ডরেল ভেঙে এগোনোর চেষ্টা করেন। বাধ্য হয়ে পুলিশ লাঠিচার্জ শুরু করে। আটক করা হয় একাধিক আন্দোলনকারীকে। পুলিশকে মারধর করতেও দেখা যায়। আন্দোলনকারীরা যেমন গার্ডরেল বেয়ে উঠতে থাকে, তেমনি গার্ডরেল দিয়ে ধাক্কা মেরেই উঁচু ব্যারিকেডে ভাঙার চেষ্টা করে।